জয় হিন্দ বন্ধুরা, আমার চ্যানেল রনি ঘোষ ডাব্লিউবিপিতে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা কী রিলেটেড? ভিডিওটা হতে চলেছে তোমাদের স্যালারি রিলেটেড। তো এত যে পরিশ্রম করছো, এত যে পড়াশোনা করছো, এত যে মেহনত করছো, মাঠে যাচ্ছ, ঘাম ঝরাচ্ছ, কিসের জন্য? অবশ্যই টাকার জন্য, অবশ্যই স্যালারির জন্য। চাকরিটা করে মাসের শেষে যে তুমি বেতনটা পাবে তার জন্য। আর তার চেয়ে বড় মোটিভেশন কিছু হতে পারে না। আর সেটা সম্পর্কে সম্পূর্ণ ক্লিয়ার ধারণা তোমাদের থাকা উচিত। তাই আমি ভাবলাম সেটা নিয়ে একটা ভিডিও করা যাক। আর অনেকেই আমাকে ইনবক্সে জিজ্ঞেস করেছিল, তো আমি ভাবলাম ভিডিওটা বানিয়ে দিই, তাহলে তোমরা সকলেই জানতে পারবে। তো আজকে তোমাদের স্যালারি কী আছে, কেমন আছে, পুরো স্ট্রাকচারটা বোঝাবো, ভালো করে মন দিয়ে ভিডিওটা দেখবে। আর তোমরাও যখন চাকরি পেয়ে যাবে তোমরাও এই স্যালারিটাই পাবে। তাই সুতরাং ভিডিওটা শেষ অবধি দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমার চ্যানেল ডাব্লিউবিপি রিলেটেড নানান ভিডিও আসতে থাকে, তো সেই ভিডিওগুলো চাইলেও চেক আউট করতে পারো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের স্যালারি দু হাজার তেইশে একটা আলাদা রকম ছিল, আর দু হাজার চব্বিশে মানে দু হাজার চব্বিশে এখন আমাদের স্যালারি একটু ইনক্রিজ হয়েছে। কোথায় কী হয়েছে সম্পূর্ণটা বিস্তারিতভাবে বলবো, তো ভিডিওটা দেখো। তো প্রথমে আমরা যেটা পাই সেটা হচ্ছে আমাদের বেসিক পে কত। আমাদের বেসিক পে হচ্ছে বাইশ হাজার সাতশো টাকা। বেসিক পে কত? বাইশ হাজার সাতশো টাকা। এই বেসিক পে এর উপরেই বিভিন্ন রকম অ্যালাউন্স আমরা পাবো। আমরা কী কী অ্যালাউন্স পেয়ে থাকি? আমরা পাই ডিএ, অর্থাৎ dearness allowance, M A medical allowance, H R A home rent allowance, R আরটিএনএ অর্থাৎ রেশন অ্যালাউন্স। তো আমাদের বেসিক পে হচ্ছে বাইশ হাজার সাতশো টাকা। আমাদের ডিএ বর্তমানে আমরা দু হাজার তেইশ সালে পেতাম দশ পার্সেন্ট, তার আগে ছিল ছয় পার্সেন্ট, সেটা বাড়ার পর হয়েছিল টেন পার্সেন্ট, আর বর্তমানে আমাদের ডিএ হচ্ছে চোদ্দো পার্সেন্ট। তো বেসিক পে কত? বাইশ হাজার সাতশো টাকা। তার উপরে আমরা ডিএ পাই। তো ডিএ কত পাই? ডিএ পাই আমরা এখন বর্তমানে পাই চোদ্দো পার্সেন্ট। আগে আমরা দশ পার্সেন্ট পেতাম, কিন্তু এখন আমরা চোদ্দো পার্সেন্ট পাচ্ছি। আর তোমরাও যখন আসবে তো তোমরাও চোদ্দো পার্সেন্টই পাবে। আরও একবার আমি রিপিট করছি, বেসিক পে হচ্ছে আমাদের বাইশ হাজার সাতশো টাকা, ডিএ হচ্ছে আমাদের ফোরটিন পার্সেন্ট, এইচআরএ হচ্ছে আমাদের টুয়েলভ পার্সেন্ট, রেশন অ্যালাউন্স টাকা আর মেডিকেল অ্যালাউন্স পাঁচশো টাকা। তো টোটাল করলে তুমি নিজের স্যালারিটা পেয়ে যাবে। দেখো, বেসিক পে বাইশ হাজার সাতশো, ডিএ ফোরটিন পার্সেন্ট হচ্ছে তার তিন হাজার একশো আটাত্তর টাকা, এইচআরএ হচ্ছে টুয়েলভ পার্সেন্ট দু হাজার সাতশো চব্বিশ টাকা, এবং রেশন অ্যালাউন্স মানে আরটিএনএ, আরটিএনএ হচ্ছে পনেরোশো টাকা আর মেডিকেল অ্যালাউন্স হচ্ছে পাঁচশো টাকা। টোটাল করলে তুমি স্যালারিটা পেয়ে যাবে। টোটাল করলে দাঁড়াবে তিরিশ হাজার ছশো দুই টাকা, এবং এখান থেকে কিছু টাকা মাইনাস হয়, I think একশো ছাপ্পান্ন টাকা মাইনাস হবে, তোমার ইনহ্যান্ড স্যালারি দাঁড়াবে তিরিশ হাজার চারশো ছেচল্লিশ টাকা।
এছাড়াও বছরে দুবার বোনাস পাওয়া যায়, মানে দুবার দুটো অ্যালাউন্স আরও পাওয়া যায়, সেটা হলো ড্রেস অ্যালাউন্স। ড্রেস অ্যালাউন্সের সময় তুমি পাঁচ হাজার প্লাস কিছু টাকা পাবে, আর পুজোর সময় একটা বোনাস পাবে। এছাড়াও এই বোনাসগুলো ছাড়া দুর্গাপুজোর বোনাস পাবে, আর ড্রেস অ্যালাউন্স ছাড়াও তোমরা সকলেই জানো পুলিশদের ফোরটিন্থ পে বলে একটা জিনিস হয়। ফর্টি ফোরটিন্থ পে মানে আমরা বারো মাসের জায়গায় চোদ্দো মাসের বেতন পাই। তার কারণ আমাদের কোনো ছুটি নেই, পুলিশের কোনো ছুটি নেই, তার কারণে আমাদেরকে দু মাসের স্যালারি এক্সট্রা দেওয়া হয়। যারা জানতে না তারা জেনে গেলে, আর যারা জানতে তারা তো জানোই। তো দু মাসের স্যালারি আমরা এক্সট্রা পাবো, আমরা বারো মাসের কাজ করে আমরা চোদ্দো মাসের স্যালারি পাবো, প্রায় দু মাসের। তো ওটা ফিফটি টু ডেজ আর দু মাসের আমরা স্যালারি পাবো বেসিক পের উপর ভিত্তি করে। যদি আমাদের বেসিক পে বাইশ হাজার সাতশো টাকা আছে, তো আমরা সেটা ডবল হয়ে যাবে এবং তার উপরে ডিয়ারনেস অ্যালাউন্সটা আমরা পাবো, তো সেই স্যালারিটাও আমরা পাই। এটা একটা স্যালারি হয়ে গেল। যদি আমরা দু মাসের পাই সেটা, তো সেটা দু মাসের এক্সট্রা বেতন পাবো, বাইশ হাজার সাতশোটা করে দু মাসের পাবো, আর তার উপরে ডিয়ারনেস অ্যালাউন্সটা পাবো। তো এটা একটা পুলিশের স্যালারি। ট্রেনিং সেন্টারে কত বেতন পাওয়া যায় তো যদি বলি, তো ট্রেনিং সেন্টারে বেতন তো তোমরা সেমই পাবে, শুধু তোমাদেরকে এইচআরএটা দেওয়া হবে না। তো এইচআরএটা তোমরা তোমাদের মেন স্যালারি থেকে মাইনাস করে দাও, তাহলে দাঁড়াবে সাতাশ হাজার সাতশো বাইশ টাকা সামথিং। তো সেই স্যালারিটাই তোমরা ট্রেনিং সেন্টারে পাবে, এইচআরএটা দেওয়া হবে না, বাদ বাকি সম্পূর্ণ স্যালারিটা তোমরা ট্রেনিং সেন্টারে পাবে। আরেকটা কথা যেটা বলে দিই যে প্রতি বছর থ্রি পার্সেন্টের ইনক্রিমেন্ট হয় বেসিক পে। তো বেসিক পে যেমন যেমন বাড়বে তার উপরে তোমাকে ডিএ এবং এইচআরএটা দেওয়া হবে। তোমার বেসিক পে প্রতি বছর থ্রি পার্সেন্ট করে বাড়বে, ঠিক আছে। তো আশা করি পুরো স্যালারি স্ট্রাকচারটা বোঝাতে পেরেছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও। আর তোমরা তোমাদের প্রিপারেশান কেমন চলছে অবশ্যই কমেন্টে জানাও। আর যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমার ভিডিওতে ডাব্লিউবিপি রিলেটেড আরও ভিডিও রয়েছে, সেগুলো চাইলে চেক আউট করতে পারো। আর যদি কোনো কিছু জানতে জানার থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে দাও, আমি হয় কমেন্ট রিপ্লাই দিয়ে দেবো, না হয় পরের ভিডিওতে তোমাদের কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।